হ্যালো এভরিওয়ান, নমস্কার, কেমন আছেন সবাই? আজকে একটা ব্লগ করব। হঠাৎ করে ভুটান থেকে চলে আসছি, তাই হচ্ছে প্র্যাকটিসে যাচ্ছি আমি। আমার সাথে আছে পরশ। পরশ বলো হাই।
হাই,
কেমন আছো ভাই?
ভালো।
আজকে আমরা কনে যাইতেছি?
প্র্যাকটিসে।
প্র্যাকটিসে?
হ্যাঁ।
চলো, এখন কয়টা বাজে? 6:19 বাজে। চলো। প্র্যাকটিসে যাচ্ছি। আগে এরকম সকালবেলা সকালবেলা যাইতাম।
ওই কি করলাম কি?
কি আও নজাই গে, ওহো থাক, আয়া খামুনি। না সোলার হইছে, আচ্ছা আয়া খামুনি। এটা হচ্ছে আমার বাড়ির এরিয়া, বের হচ্ছে। আও বাই বাই, আও তাড়াতাড়ি। বৃষ্টি। এই হচ্ছে পরশ। ও রোদ উঠছে ভাই, সুন্দর না সকালটা? ভালো লাগতেছে। এই সকালবেলা প্র্যাকটিসে গেলে আগে যখন খেলা স্টার্ট করছি তখনকার কথা মনে পড়ে যায়। এখান থেকে ভোর প্রায় 5টার দিকে উঠতাম, তখন বেশি উত্তেজনা ছিল। আর এখন তো একটু কম, কারণ কম সময়ের জন্য বাড়িতে আসি, দেখা যাচ্ছে যে হয়ে ওঠে না সেরকম আসা, তো এই জন্য খুব কম যাই। আজকে যাচ্ছি। পরশ খুব এক্সাইটেড না ভাই? ভাল লাগতেছে? চলো। এই রোদ উঠছে, অনেক সুন্দর সকাল শুরু আজকে। তাই ভাবলাম কি আর কালকে বৃষ্টি হয়েছে না, বাতাস, তাই ধানে বয়ে গেছে গা। বাই the way, সব সময় শুদ্ধ শুদ্ধ বাংলা বলতে গেলে শুদ্ধ বাংলা তেমন পারি কিনা আমি জানি না, যেটুকু পারি ট্রাই করি বলার জন্য। কিন্তু এই ঢাকা থেকে যখন বাড়িতে রওনা দেই তখন আপনা আপনি গ্রামের ভাষা এবং কি সব কিছু চলে আসে। আর মনে হয় ব্লগ যেগুলো আসবে মানে সব মিক্সড বলা যায় না। আর পরশ সাথে থাকলে তো কোনো কথাই নেই, ওর সাথে বলতে হয় কি বা আছো, কোনো যাও, তাই না ভাই? আমরা এগুলাই বলি না, কি বা আছো, কোনো যাও, কি খাইছো না? এখন তো ব্যানও নাই, কিছুই নেই, তাহলে কি ভাই যাবো? হ্যাঁ তাহলে কি ভাই যাবো? হ্যাঁ, এইটাই আমার বাড়ির রাস্তা। ওই যে মাম্মাম হাঁটতে বেরিয়েছে, এই যে আবো নিয়ে আও যাই আমরা হাঁটি। ওই যে মাম্মাম হাঁটতে বেরিয়েছে। মা চলো প্রাইভেটে, চলো।
সকালে পায়ে বেড়ে দা। সমস্যা না। এই যে ছেলের বাসা।
এখানে সুন্দর একটা সকাল না? এটা আমার বাড়ির সামনেই, 100 মিটার লাগে হাঁটতে, 100 মিটার রাস্তা।
জি
ওখান থেকে এসেই আমাদের এই মেন রোড। আর আমার একই জুতা আমি পরছি, পরে দেখে পরে আসলো, ওর ভাল লাগে।
দিদি, আমি এটা নিচে দিচ্ছি, তুমি
হ্যাঁ, উপরে আমার যাতে, আমি তো বড় না এই জন্য উপরেই রাখছি, কারণ আমার তো পড়বে খুব কম, কিন্তু তুমি তো খুলে পড়ে গেলে কি করবা।
এটা
আমরা বলছিলাম যে টুইস্ট দেখাবো, আস্তে আস্তে হেঁটে এসে পড়ছি। এটা হচ্ছে টুইস্ট আমার বাড়ির রাস্তায়, 201 গম্বুজ মসজিদ, সবাই চিনে, কম বেশি সবাই চিনে, বেশিরভাগ মানুষ।
নাই
ব্যান্ডে কি হবে এখন?
কি
এই তো বসছি আস্তে আস্তে।
practice
এটা প্রায় দেশ বিদেশ থেকে অনেক লোকজন আসে এটাকে দেখার জন্য। এটা আমার বাড়ির পাশেই, ভালোই লাগে এরকম একটা মানে অজপাড়া গায়ে বলতে গেলে এরকম একটা জিনিস, সবাই আসে, সবাই চিনে।
প্র্যাকটিসে
আও এখন অনেক গাছপালা হয়েছে। চলো, গরম করতেছে না?
ও
ও অনেক গরম, ভাবছিলাম গরম করবে না।
শিংলার
সকালবেলা সিঙ্গারা খাওয়া যাবো না ভাই।
বড়
শোনো আগে, তুমি আর আমি তো একই। তুমি জানো আমি যখন হচ্ছে ঢাকা থাকি না, শোনো না, ঢাকা থাকি না,
ঢাকা নাকি বুড়াল।
হ্যাঁ ঢাকা ও তো কয়েকদিনের জন্য গেছি, তখন সিঙ্গারা খাওয়ার জন্য আমি পাগল হয়ে যেতাম। ওই যে মুটু কেমন সিঙ্গারা খাওয়ার জন্য পাগল হয়ে যায় না,
হ্যাঁ, রাস্তা দিয়ে চলেছে।
ওইটা। এই হচ্ছে রাস্তার অবস্থা। এখানে হাইস পড়ে গেছিল, হাইসের ভিতরে হয়তো প্রায় 7 জন ছিল বা কয়জন আছিল হাইসে ভিতরে? হ্যাঁ 7 জন ছিল, জানে না মানে পড়ে গেছিল, শুধু এটা জানে, এখান দিয়ে কাউরে যাওয়ার দেয় না, এটা জানে, আর কিচ্ছু জানে না। এদিকেও তাই না? আর কিছু জানো তুমি? হ্যাঁ কিছু জানো? ঘোড়ার ডিম জানো? তুমি কিছু খাবা না ভাই? এটা নদী, ঝিনাই নদী বলে।
হ্যাঁ হ্যাঁ, নৌকা দুইশো।
নদীতে তো নৌকা থাকবোই। ওটা ডুবে না, ওটা ডুবাই রাখছে, ডুবাই রাখছে যাতে মানুষ না নিতে পারে।
ওই যে। কে?
প্রচুর কথা বলতে হয় ওর সাথে বেরোলে। অবশ্যই এটা ভালো দিক, বাচ্চা পোলা মানে জানার জন্য অনেক কিছু জিজ্ঞেস করে। ভাই সব শেষ, তুমিও ভয় পাও আমিও ভয় পাই, কি হবো? তোমারে রাইখা যাবো, আমারে কিছু কইলে কো জানি। তুমি যে ধর পরশে, ধর ধর পরশে। ওরে দেখে ভয় পায়। ওর যে চেহারা দেখি, চেহারাটা কেমনে কেমনে ভয় দেখাইছো ভাই? ভাই কেমনে ভয় দেখাইছো কেউ করে? চলো, সোনালি সকাল।
কেমন করে বাইরে হেই, কেমন করে?
এমন করে ঠিক আছে।
হ্যাঁ।
আমার বাড়ির পাশে নদী, বাড়ির পিছনে নদী, সামনে বিল, রাস্তা সব আছে। শুধু একটু গ্রামে, এটাই সমস্যা। এটাই ভালো অবশ্য, যারা সবসময় শহরে থাকে তাদের গ্রাম।
হাইটে যাবো এই তুই।
এনে তো হাইটে হাইয়াই পড়ছি, এখন ওই তোর ভ্যানে যাবো, হাইটে যাবো না।
হ্যাঁ।
ভ্যান বাস যেটা পাই সেটাতেই চলে যায়।
বাসে যাবো।
হ্যাঁ বাসে যাবা?
বাসে। হ্যাঁ।
তোমার বাসে উঠতে ভাল লাগে?
হ্যাঁ, বাসে করে দিন রুড়ি।
কতদিন উঠো না?
কি জানো?
তুমি উঠবা কোনে? তোমার মামার বাড়ি কাছে, তোমার সব কাছে, তোমার কি সব কিছুতে বাসে যাওয়া লাগে? হ্যাঁ, পুরা পারিবারিক গল্প থেকে শুরু করে সব গল্পই হয়ে যায় কিন্তু ব্লগে। ওখানে ভাল লাগে সকালে হাঁটতে, মানুষজন অনেক আদর করে বলতে গেলে, সবাই জিজ্ঞেস করে কেমন আছি, কবে আসছি। গ্রামের লোকজন, পাশের এলাকার যারা আছে সবাই আন্তরিকতা এখন বর্তমানে খুবই আন্তরিকতা, যেটা হচ্ছে বিগত 10-12 বছর আগে ছিল না। গোপালপুর যাই। হ্যাঁ, তো আমার জন্য এক ছোট ভাই ওয়েট করতেছে, ওরে বলছি ওখানে ওয়েট করতে, ও এসে ওয়েট করতেছে, দেখা যাক।
সরি না দিন দেখে।
তো কয়দিন চলো না দেখে, চলো চলো বাসেই যাবো আমরা।
হ্যাঁ।
ওই যে এতক্ষণে সব ভ্যান আইতাছে না ভাই, দেখছো এতক্ষণে সব ভ্যান যায়। আমরা যখন গেছি তখন কোনো ভ্যানই যায় না। আইছি। বেচারা উঠতে চাইছে গাড়িতে, নিয়ে গেতাছি ভ্যানে। কি বললে এখন ভাই?
বাসে।
হ্যাঁ।
বাসে উঠা ভাই, শুনো, তুমি যে বাসে যাবার চাও, ওই রাস্তা অনেক কেমন হয়ে রয়েছে, নতুন ব্রিজ করতেছো না? তাইলে ওটা তো ঝামেলা। ভ্যানে চললে যে কি মজা।
যদি আগে দিন ভালো থেকে আগে পার হয়ে তারপর বাস।
আচ্ছা দেখি আগে বাস পাই কিনা। তোমার আমি গোপালপুর বাস থেকে সরাইয়া পাম্প পর্যন্ত ঘুরাই নিয়ে আমি খারাপ, ঠিক আছে? কে পুলিশ তো সব জায়গায় আছে, তাই না? বহু বছর পর পর তুমি গোপালপুর আহো না প্র্যাকটিস? হ্যাঁ ভাই চলো, আচ্ছা যাও, আমি আইতেছি। প্র্যাকটিসে এসে গেছি, চলো চলো। বৃষ্টি নামলো কি বলবো? হ্যাঁ বৃষ্টি নামলো কি বলবো ভাই? বৃষ্টি নামলো, কি হবে না বৃষ্টি নামছে। আচ্ছা আচ্ছা, যে রোদ দেখলাম। ভালো, কেমন আছো? পরশ রেডি? পরশ চলো স্যারের কাছে যাবো। স্যারের যে আদাব দিবা কিন্তু, হ্যাঁ নিচে নামো। আমি রেডি, বহুদিন পর বাংলাদেশের জার্সি বাড়িতে এলেই পরা হয়। এটা হচ্ছে অর্জনের জার্সি, এই জন্য পড়তি আমাদের। চলো, এই যে এটা কারেন্ট কিন্তু, আ দাও। এটা হচ্ছে মাঠ, আমার স্কুল কলেজ এখান থেকেই উঠে আসা। আও একবার করে আবো প্র্যাকটিস আর ভিডিও করবো আর শেষ, তাই না? কও, একবার করে প্র্যাকটিস আবার ভিডিও করবো আর প্র্যাকটিস শেষ। বলটা মেলা বাড়ি মারো। বলটা বার মেলা। পাখি বড়।